হ্যালো, আমি আর রূপ এখন এসেছি ছাদে হাওয়া খেতে। মানে আজকে এত গরম, নিচে কারেন্ট নেই, তাই তো? কারেন্ট নেই তো? হ্যাঁ, আমরা হাওয়া খেতে এসেছি তো। হ্যাঁ, হাওয়া খেতে এসেছি, নিচে এত গরম, কারেন্ট নেই, সেই জন্য আমরা দুজন ছাদে চলে এসেছি। দুজন না, এই যে আর একজনও শুয়ে আছে এখানে। হ্যাঁ, আর এখন হচ্ছে যদিও আমাদের এখন গাড়ি চড়া হবে। বাবা, কি হাওয়া হচ্ছে, মাই গড, কত খুশি হাওয়া খেয়ে। চলো আমরা এখন গাড়ি চড়বো তো, গাড়ি চড়বো এখন বিকেলবেলা। গাড়ি চড়বে, একা একা চড়তে পারে না, ওকে দিয়ে বসিয়ে টানতে হবে, তবে ও চড়বে। আজকের খুব সুন্দর হাওয়া হচ্ছে ছাদে, নিচে এত গরম আর থাকতে পারলাম না, উপরে চলে এলাম। দেখো একা একা এমনি ঠেলবে, ঠেলো গাড়ি ঠেলো, কিন্তু একা একা চড়তে পারবে না। ডান্স বানাবো, ডান্স ভিডিও বানাবো। হুম হুম হুম, বলে আমরা কিন্তু শুধু হাওয়া খেতে আসিনি, তাই না? ভিডিও বানাবো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, আমরা রিলস বানাবো, তাই না? হ্যাঁ বাবা, চলো চলো, আগে একটুখানি গাড়ি চড়ে নি, ঠিক আছে? তারপর রিলস বানাবো। হ্যাঁ, গাড়ি চড়বি? গাড়ি চড়বি? গাড়ি চড়বি? একা একা চড়বি না টানতে হবে? কি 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 করবি? ওটা চড়বি? ওটা চড়বি? হ্যাঁ, পাখি কই রে? পাখি কই? পাখি কই? কই উপরে একটা, ও হো হ্যাঁ আছে তো, পাখিগুলো আছে তো। হ্যাঁ ঠিক দেখেছে, পাখি আছে। মহারানী বসে গেছেন গাড়িতে, এখন আমাকে গাড়ি টানতে হবে, তাই তো? আমি গাড়ি টানবো? আচ্ছা, ওরা ওরকম করতে হবে, টানতে হবে, ঠিক আছে চলো। চলো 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 চলো, ভালো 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 লাগছে, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে গানটা কই? এখানে যে একটা গান থাকে, গানটা কই? কই? কোথায় কোথায় গানটা কোথায় দিয়েছিস? কই সেটা কই গানটা কই? এখানে যে বাজে গানটা তুলে ফেলে দিয়েছিস? হ্যাঁ, ওটা কি পাখি? হ্যাঁ ওই যে পাখি, সব দিকে চোখ আছে। চলো আর একবার ঘোরাঘুরি করি। হে হুস, চলো, সুভাষগ্রামে গাড়ি চলে এসছে। কি আবার হয়নি এখনো? আরো আরো আরো, চলো আবার করি, চলো। শেষ হয়ে গেছে, আর পারবো না, আমি হাঁপিয়ে গেছি। এবার শেষ, এবার আমরা উঠে যাই গাড়ি থেকে। ওঠো, আস্তে লেগে যাবে।
তো এরপর আমরা দুজন অনেক রিলসও বানালাম। সেই রিলসগুলো যদি দেখতে চাও তাহলে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামটা ফলো করতে পারো। আর এইরকম ধরনের mini vlog দেখতে চাইলে আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে নিও, আর ইউটিউবে দেখতে হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।